এইটা রুমালটা।
প্যান্ট ফ্যান্ট তো আছে, তুই
বাবা ছেলে দুজন এখন রেডি হয়ে বেরোচ্ছে।
পাপা পাপা
বাবিনের সব বের করে দাও, খালি জলের বোতল রুমালটা দিয়ে দাও, আর ওই যে স্লিপটা দিয়ে দেবে।
কি বের করবে এর থেকে? কার সব বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ সব বের করে রাখো।
কোন স্লিপটা?
এই তো হোয়াইট কালারটা।
এইটে
হ্যাঁ ওইটা টোকেন, যখন খাবার লাঞ্চ দেবে তখন ওটা দিতে হবে।
ও মামা, ও মামা, এবার
স্লিপটা কার মধ্যে দেবো?
একটা
ওইটার মধ্যেই দাও, এইটার মধ্যেই দাও।
ছোটটার মধ্যে দেবো?
একই একই আছে, একই আছে দুটো দিয়ে দাও।
না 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 না,
হারিয়ে হারিয়ে দেবো।
আর লাস্টে শুধু বার করে ওটা যখন যাবে তখন দিয়ে দেবে।
আচ্ছা, রুমাল কার মধ্যে রাখবে?
ওর মধ্যেই দাও, জলের বোতল নিয়ে যাও।
না বাবা, কাগজ
জল আছে,
এই না, এটা ধুয়ে একটু ভালো করে জলটা ভরে দাও, জলটা ফেলে দাও।
কাগজ রুমাল সব এক সাইডে থাকে। ঠিক আছে।
হেলমেট বার করে নাও,
বার করবো না হেলমেট, হেলমেট লাগে না, লাগবে না মা, না না না, এখন সকালবেলায় ঠান্ডা না, গরম গরম লাগছে আমার।
ঠান্ডা আছে মামা, হেলমেট পরে যাও না। হুম সবকিছু খুলে গ্লাভস ট্লাভস মাস্ক টাস্ক খুলে যখন স্পোর্টস স্টার্ট হবে তখন সব ব্যাগের মধ্যে রেখে দেবে।
তুমি তখন ওই খাবারের হাঁড়ি ওখানে
আর তোমার মুখটা খুলে গেল তো মাস্কটা, মুখে লাগাও,
লাগানো।
হাওয়া লাগবে মামা নাকে।
ও মামা, এরপর থেকে আমাদের ট্যুরে নিয়ে যাবে না, আমি একা যাবো।
ঠিক আছে।
আমাদের এখান থেকে কত ছোটো ছোটো বাচ্চারা একা গেছে, তুমি জানো?
হুম
ইয়েলো বেল ছিল গেছে। আচ্ছা আচ্ছা, আমিও যাবো, ঠিক আছে?
হুম
Bye bye.
আমি এখনো মানে বিছানা থেকে উঠিনি। এখন ঘড়িতে বাজছে হচ্ছে ওই 8টা মতন। ওদের রিপোর্টিং টাইম হচ্ছে 8:30-র মধ্যে, আর 9টা থেকে স্টার্ট হবে স্পোর্টস। পাপা ওকে ছাড়তে যাচ্ছে, তো চলো আমি এবার উঠি, উঠে ফ্রেশ ট্রেশ হই। চলো। 3টে টমেটোর আছে, আজকেই হয়ে যাবে।
আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজ।
হ্যাঁ আলু আছে।
আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা।
হ্যাঁ আমাকে মনে করাতে হবে না, আমি এখন বাজার যাবো, আমাকে লিস্ট ধরে ধরে বলে দিচ্ছে, মনে হয় আমি বাজার করি না, তুমি আমাকে সপ্তাহে একদিন থেকে বাজার করা শেখাও। তো চলো, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তোমরা সকালবেলা দেখতেই পেলে বাবিন চলে গেল হচ্ছে তার পিকনিকে, আর তার বাবা আর আমি বাড়িতে। এখন আমি বাজারে যাচ্ছি বাজার করতে। টিফিন বানিয়েছি, হচ্ছে পরোটা বানিয়েছি, মিস্টার হালদার এখন আলু ভাজবে, দেন আমি বাজার থেকে এসে পরোটা আলু ভাজা খাবো। তো চলো আমি বাজারটা করে নিয়ে আসি চটপট। এখন চলে এসেছি চিকেনের দোকানে, আর সানডে আমাদের বাজারে ভিড়টা দেখো জাস্ট, মানে লোকে লোকারণ্য। ওইটা বলছি, বলো ভুট্টাওয়ালা কত করে জিজ্ঞেস করছে, কি ভুট্টাওয়ালা
প্যাকেট कितना करके?
বেবি কর্ন নয় কে? বুঝতে পেরেছি। আপনি বলছেন হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে, নেই মনে হয়, ওই জন্য। এই যে এখানে নিয়েছি হচ্ছে কাচকি মাছ, ধুয়ে এখানে ফ্রেশ করে রেখেছি। এখানে যে চিকেন ধুয়ে নিয়েছি, আর এই যে মিস্টার আলু ভেজেছে। এখন টিফিন করবো, চলো দাও। আমি এসে এখন আর চেঞ্জ করিনি, রান্না করব। আর হচ্ছে আর একটা বিশেষ কাজে যাব। সমস্যার এখন সমাধান যেটা এখন হচ্ছে এসআইআর এর জন্য। তো এসআইআর এর সবার নাম উঠেছে, তারপরেও আবার আমাদেরকে বিএলও ফোন করে ডেকেছে আবার ভেরিফিকেশনের জন্য, জানি না কেন। তখন আমাদের আবার বিএলও অফিসে যেতে হবে, মানে আমাদের সঞ্জয় স্কুলে আর কি রেখেছে, ওখানে যেতে হবে। তো চলো এখন টিফিন টিফিন করবো, রান্না বান্না করে তারপর যাবো। তো এই যে কাচকি মাছটা এনেছিলাম তোমাদেরকে দেখিয়েছি। তো কাচকি মাছটা করবো হচ্ছে এখানে চচ্চড়ি, বাপা চচ্চড়ি। তোর মধ্যে দিয়েছি হচ্ছে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কলি দিয়েছি, টমেটো, বেগুন, আলু আর কাঁচা লঙ্কা। কোথায় গেল কাঁচা লঙ্কাগুলো? এই যে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার এই মাছটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটার মধ্যে হচ্ছে হলুদ, নুন, গুঁড়ো লঙ্কা, সরষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে দেন হচ্ছে এটাকে বসাবো। আর নামানোর আগে দেবো হচ্ছে মধ্যে ধনে পাতা। তো এইভাবে আমি এটা করবো। আর এদিকে কড়া গরম বসিয়ে দিয়েছি চিকেনটা করার জন্য। আজকে দুটোই আমি ননস্টিকে রান্না করছি। তো মোটামুটি আমার এখানে কাচকি মাছটা হয়ে গেছে। তো আমি ধনে পাতার মধ্যে ওপর থেকে দিয়েছি, আর দেবো হচ্ছে সামান্য আরেকটু তেল দেবো, তাতে আরেকটু দেখতে এটা খেতে টেস্টি হবে। তো জাস্ট গরম ভাতের সাথে একদম ধোঁয়া ওঠা ভাত হবে, আর এই কাচকি মাছের চচ্চড়িটা হবে, জাস্ট অসাধারণ লাগবে খেতে। দেখো এটা একদম মানে মাছটা আজকে এত ফ্রেশ ছিল, এত ভালো, জাস্ট একটুও মানে লাগেনি কড়ার গায়ে। আর যেহেতু এটা ননস্টিক জন্য আরোই লাগবে না। আর স্মেলটা যা বেরোচ্ছে, তোমাদেরকে যদি আমি শোকাতে পারতাম স্মেলটা তাহলে তোমরা বুঝতে। যারা এই কাচকি মাছের বাটা চচ্চড়ি খাও বা এই চচ্চড়ি খাও তারাই জানবে স্বাদটা কীরকম। চলো এটাকে আরেকটু ঢাকা দিয়ে এখন রাখবো। মানে আমি আমার অবস্থা কি বলবো, তার আগে বলি গুড ইভিনিং। এখন সন্ধ্যেবেলা দেখতে পাচ্ছ আমার চোখে লাইনার, ঠোঁটে লিপ লাইনার, তোমরা দেখতেই পাচ্ছ। ভাই হাফ রেডি হয়েছি, বন্ধুরা মিলে বেরোবো ভেবেছিলাম। সন্ধ্যেবেলা প্ল্যানিং ছিল হয় মেট্রোপলিটন দুর্গা মন্দির যাব, আর না হলে হচ্ছে মানি স্কোয়ার। তো অ্যাট the moment আমি রেডিও হয়ে নিয়েছি, মানে ড্রেসও পরে নিয়েছি, বাট আমার বান্ধবী ফোন করে বলছে বন্ধু বাইরে প্রচুর ঠান্ডা, প্ল্যান ক্যান্সেল। আর এদিকে আমার ছেলে ফোন নিয়ে গেম খেলছে, পিকনিক থেকে এসে টেসে ঠান্ডা ঠান্ডা লেগেছে, বলছে আমি আজকে বেরোবো না। ওই চালদারা বলছে আর গেলে না যখন কি করবে, ঘরেই থাকো।
ভালো লাগছে না, মানে একটা না যাই না বেরোই চলো ঠিক আছে, বাট একটা বেরোনোর প্ল্যান হলে তারপরে যদি না বেরোনো পারা যায়, তার যে দুঃখ কষ্ট জাস্ট সেটাকে নেওয়া যায় না। আর এইভাবে হাফ রেডি হলো, আমার কাছে রেডি হওয়া মানে আইলাইনার তো মাস্ট, মাস্কারা, প্লাস হচ্ছে লিপস্টিক, এই দুটো জিনিস আমার সবসময় তোমরা দেখো যে আমি কোথাও বেরোলে এই দুটো জিনিস আমার থাকবেই, সে যেখানেই যাই না কেন। এই দেখো ঢুকে গেছে কিন্তু খাটের নিচে। আর মিস্টার হালদার হচ্ছে কোকোকে কুকিকে ছেড়ে দিয়েছে অনেকদিন পর। আর তারা যে কোকো যে আমার খাটের নিচে ঢুকলে কি মজা পায় আমি জানি না। এই ঘরে হোক, এই দেখো দেখো, এই দেখো, দেখছো, খালি কর্নার খুঁজবে কখন কোন কর্নার। এখন বাবিনের হেলমেটের ভিতরে ঢুকতে চাইছে, বাট ওর হেলমেটটা ওদের অনুযায়ী ছোট হয়ে গেছে। এই কোকো, এই শোনো ঢুকে যাচ্ছে, বের করো। তো ঢুকে গেলে একবার আর বেরোতে চাইবে না, তো টেনে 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 বার করতে হয়। অ্যাকচুয়ালি খাতার মধ্যে থাকে তো সারাক্ষণ, কোন সাইডের কিছু পেলে ওরা যেন আর বেরোতে ইচ্ছা করে না ওদের। তো চলো এখন মা চা করছে, চা খাবো। আর ভালো লাগছে না এইভাবে ব্ল্যাঙ্কেটের নিচে এখন ঠান্ডাতে ঢুকে থাকতে হচ্ছে। আর সত্যি আজকে বাইরে প্রচুর ঠান্ডা। তো এই যে মা চা করেছে, সঙ্গে ঝুরি ভাজা, গজা, বিস্কুট, আর এখানে মিস্টার হালদার খাচ্ছে হচ্ছে।